টমেটো যে কুড়িলে লাগে, এই তুলসী লাগে, এটার জন্য আপনার কনফিডর, একতারা বা লিভা এইগুলো ব্যবহার করলেই আপনার কুড়িলে লাগাটা বন্ধ হয়ে যাবে।
জি জি জি
আর আরেকটা আছে আপনার এই যে এরকম আপনি দেখাই, এটা তো বয়স হয়ে গেছে যার কারণে এরকম হয়েছে, লাল হয়েছে, কিন্তু এই পাতাটাই আপনার এই যে এই জালি পাতাটাই হবে আপনার এরম লাল হয়ে ঝলসানো হয়ে গাছটা পোড়া হয়ে যাবে।
এই পাতা লাল জি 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 জি
এইটার সেই সমস্যাটা সমাধান করতে হলে আপনার উপশম নামে একটা ম্যানকোজেব আছে, পোকা।
জি জি
নিঃসন্দেহে আপনি একবার ইউজ করলে এক মাসও যদি ইউজ না করেন তারপর আপনার গাছে পোকা লাগবে না।
কি কোম্পানির বীজ আপনি রোপণ করছেন এই জমি?
সিডের সাওয়ার কিং।
সাওয়ার কিং। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদের এই টমেটোর ভিডিওগুলা আমরা পর পর পর্ব আকারে আপনাদেরকে দেখাইতেছি যে আসলে কোন বীজগুলা রোপণ করলে বেশি ফলন পাওয়া যায়। আজ আমরা নতুন একটি কোম্পানির বীজের সাথে আপনাদেরকে পরিচিত করব এবং আপনারা দেখবেন যে আসলে কি পরিমাণে ফলন হয়েছে এবং আপনারা কোন কোম্পানির বীজ আপনারা রোপণ করলে আপনারা লাভবান হতে পারবেন। আমার এই ভিডিওগুলো আপনারা কন্টিনিউ দেখলে অবশ্যই আপনারা সিলেক্ট করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই জমিতে যে মালিক চাষ করছে, কিভাবে চাষ করছে এবং আপনি কিভাবে চাষ করলে লাভবান হবেন, আমরা সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করি ভিডিওটা না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ প্রিয় ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মালচিং পদ্ধতিতে টমেটো চাষ করলে এর সুবিধাগুলো কি?
ধন্যবাদ প্রিয় ভাই আমাকে একটা যৌক্তিক প্রশ্ন করার জন্য। আমরা আগে যেরকম দাদা বাবা দাদারা যেভাবে চাষ করেছে জেনারেল পদ্ধতিতে, এই পদ্ধতিতে চাষ করলে বর্তমান যে কোনো চাষে ডেভেলপ হওয়া সম্ভব না। কারণ বর্তমান প্রযুক্তিকে কাজে লাগিয়ে যে চাষি হোক, যদি প্রযুক্তিকে কাজে লাগিয়ে কাজ করেন, প্রযুক্তিকে মেনে কাজ করেন, বিজ্ঞানকে মেনে কাজ করেন, তাহলে আল্লাহর রহমতে ভালো অধিক ফলন হবে। মালচিং এর বিকল্প কোনো কিছু নাই। মালচিং এর সুবিধা দেখেন, এই জমিতে বারবার মানে আগাছা বা পরিষ্কার করা লাগে না, নিড়ানো লাগে না, এবং তাপমাত্রা রোগ প্রতিরোধ ক্ষমতা রাখে, ভিতরের খাবার তৈরি হয়,
গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, বিছানোর আগে কি কি সার প্রয়োগ করে একটা তৈরি করছেন আমাদের যদি একটু জানাইতেন।
বেড়ে যায়। এই এটার ভিতরে আপনার ডিএপি ব্যবহার করা হয়েছে, ফসফেট ব্যবহার করা হয়েছে, পটাশ ব্যবহার করা হয়েছে, ইউরিয়া ব্যবহার করা হয়েছে, আবার জৈব সার দেওয়া হয়েছে, হরমোন জাতীয় পিজিআর ব্যবহার করেছি, জলিবি
কয় কাঠা জমিতে কত কেজি ব্যবহার করছেন? না
মিক্সড করে চল্লিশ কেজি আমি রাসায়নিক সার চল্লিশ কেজি দিয়েছি, আর জৈব সার তিন বস্তা দিয়েছি,
দিয়ে আপনি দশ কাঠা জমি প্রস্তুত করছেন।
প্রস্তুত করেছি।
এখন এই দশ কাঠা জমিতে আপনি কত পিস চারা রোপণ করছেন?
দশ কাঠা জমিতে আমি দুই হাজার পিস চারা রোপণ করি,
চারার দূরত্বটা কত ফিট কত ফিট গেছে?
এক হাতের একটু বেশি।
কি কোম্পানির বীজ আপনি রোপণ করছেন এই জমি?
মালিক সিডের সাওয়ার কিং, কোটচাঁদপুরের মুকুল ভাই, যে ভাই আপনি এটা নিয়ে যান, নিঃসন্দেহ ভালো হবে।
সাওয়ার কিং। আলহামদুলিল্লাহ। বয়স কতদিন গাছের?
আলহামদুলিল্লাহ এটা আড়াই মাস বয়স,
আড়াই মাস বয়স। আড়াই মাস বয়সে আপনি একবার হারভেস্ট করছেন?
আমি তিনবার হারভেস্ট করেছি,
তিনবার হারভেস্ট করেন। বাজার কেমন পাইছেন?
এভারেজ একশো টাকা,
আর এখন যে ফলন আছে দুই হাজার গাছে আপনার আনুমানিক কত কেজি ফল হতে পারে আশা করা যায়?
চার হাজারের অধিক।
চার হাজারের অধিক। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে আসলে আধুনিক কৃষিতে প্রচুর পরিমাণে লাভ যদি আপনি করতে পারেন। তো আপনি এখন যদি একশো টাকা করে আপনি বাজার মূল্য হিসাব করেন তাহলে চার হাজার কেজির দাম কমপক্ষে চার লক্ষ টাকা আসবে, রাইট?
জি,
আপনার কেমন টাকা খরচ হয়েছে?
চল্লিশ প্লাস।
প্রিয় দর্শক, সবকিছু দিয়ে আপনার মোটামুটি চল্লিশ হাজার টাকা খরচ করে আপনার অনায়াসে চার লাখ টাকা বিক্রি হচ্ছে। এবং আমরা দেখছি যে আপনি যে ইয়ে টাইপের বাঁধতেছেন, এই যে বাঁশের চটা বইতে যেটাকে বলে, এই চটা বইতে আপনি এটা কত হাত বাই কত হাত দিচ্ছেন?
জি জি, এই চারাটা আসলে চার হাত করলে বেটার হবে।
আপনি চার হাত দিচ্ছেন। আপনি সুতা বাঁধছেন, এই সুতাগুলো কি জন্য বাঁধছেন? কত সুতা?
অনেক সময় আমরা এটা পাটকাঠি দিয়ে আমরা করতাম, শলা দিয়ে, বাঁশের শলা দিয়ে, সেক্ষেত্রে অনেকটা ব্যয়বহুল খরচ হতো বেশি।
জি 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 জি
আর এই আমি যে স্তরে যে যে সুতা দিয়েছি, চারটা পাঁচটা সুতা দিয়েছি, এই সুতা দিলে কি হয়, এতে আপনার লেবার খরচও সেভ হয় এবং অল্পতেই হয়ে যায়।
জি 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 গাছগুলো ঢলে পড়ে না।
জি,
দুই মাসের ভেতরে আপনি কি কি রোগের সম্মুখীন হয়েছেন?
টমেটো যে কুড়িলে লাগে, এই তুলসী লাগে, এটার জন্য আপনার কনফিডর, একতারা বা লিভা এইগুলা ব্যবহার করলেই আপনার কুড়িলে লাগাটা বন্ধ হয়ে যাবে।
জি জি জি
আর আরেকটা আছে আপনার এই যে এরকম আপনার দেখা, এটা তো বয়স হয়ে গেছে যার কারণে এরকম হয়েছে, লাল হয়েছে, কিন্তু এই পাতাটাই আপনার এই যে এই জালি পাতাটাই হবে আপনার এরম লাল হয়ে ঝলসানো হয়ে গাছটা পোড়া হয়ে যাবে।
পাতা লাল, জি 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 জি
এইটার সেই সমস্যাটা সমাধান করতে হলে আপনার উপশম নামে একটা ম্যানকোজেব আছে, ওই উপশমটা ইউজ করলে।
উপশম, এটা কি কোম্পানির?
জি, এই কোম্পানিটার নাম আমার মনে নেই, তবে যদি কেউ জানতে চায় পরবর্তীতে আমি দিতে পারবো।
কত লিটার পানি, কত লিটার পানিতে এটা ব্যবহার করবে?
ওইটা একশো গ্রাম উপশম তিন মানে আঠারো লিটারের তিন ঢামে করা যাবে।
আঠারো লিটারে তিন দম করা যাবে। ওইটা সপ্তাহে কতদিন করা লাগবে?
ওইটা এই সপ্তাহে একবার কি পনেরো দিন পর একবার করলে হবে।
পনেরো দিন পর একবার করলে এই রোগটার থেকে মুক্তি পাবে।
জি,
প্রিয় দর্শক, আসলে দেখেন, আসলে ভেতরগত সিক্রেট কিন্তু কেউ জানায় না। আসলে ভাই অনেক সহজ সরল মনের মানুষ, এই জন্য কিন্তু এটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
আর
এখন শীতকালে অনেক পোকার আক্রমণ ঘটে, হ্যাঁ, এর জন্য আপনি কি ব্যবহার করছেন?
ধন্যবাদ। সবচাইতে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন করেছেন, সেটা হচ্ছে যে কীটনাশকের জন্য এই যে পোকা, নিঃসন্দেহে আপনি একবার ইউজ করলে এক মাসও যদি ইউজ না করেন তারপর আপনার গাছে পোকা লাগবে না, আমি বলতে পারি।
জি জি
আর যদি হালকা লাগে তাহলে পনেরো দিন পর পর একবার দিতে পারেন। সেটা হচ্ছে স্কয়ার কোম্পানির লিভা একটা পাতা আছে, এত মানে গুরুত্বপূর্ণ একটা বিষ, যে ইউজ না করবে সে বুঝবে না।
আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এই ভাইয়ের কাছ থেকে জেনে নিতে পারবেন। তার জন্য আমরা ভাইয়ের নাম্বার আমরা
আমার number zero one seven double one four seven zero five one eight.
G.